আবার আমার এই যে রেশন চালাতে গিয়ে আমার অনেক বিপদের সম্মুখীন হতে হয়। হ্যাঁ, বিগত নয় মাস ধরে এই চক্রান্তের শিকারে নয় মাস ধরে আমার দোকান বন্ধ ছিল।
হুম।
তারা এই আমার কমপ্লেন করেও তারা ক্ষান্ত হয়নি। আমার বিরুদ্ধে ফেসবুকের মাধ্যমে আমার পুরানা কিছু ছবি দিয়ে দুই হাজার আঠারো সরকার পালা বদলের পর আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়। ওই মিথ্যা মামলার কিছু ছবি পোস্ট দিয়ে ফেসবুকের মধ্যে আমাকে মানে কিভাবে সম্মানহানি করা যায় সেই চেষ্টাও কিন্তু তারা চালিয়ে যাচ্ছে।
এখন বর্তমানে আপনি কি ধরনের পদক্ষেপ নিলেন?
এখন আমি তো এখানে তাদের বিরুদ্ধে এই ফেসবুকে প্রচার করেছে যে আমি এটাও একটা মিথ্যা যে ছড়াচ্ছে, আমি একটা মামলা করছি।
হুম। আর আপনার রেশন শপের বিষয় বিষয়টা নিয়ে কি বলবেন?
রেশন শপের বিষয়ে এটা এতটুকুই বলবো, আমি একটা কপি আমার এসডিএমকেও দিব। আমি এসডিএমের কাছেও আমার আবেদন থাকবে যে আমি যাতে সুষ্ঠুভাবে দোকান চালাতে পারি এবং প্রশাসনের নিকট এটাই আমার একটা আবেদন থাকবো। করো করো হাত জোর করে মানে আবেদন থাকবো যে।